কুণালদা, যেটা দেবাশিস দা বললেন যে আজকের যে ঘটনা একটু হলেও কানাঘুষো শোনা গেছে, সেটা কোনো ঘটনাই নয়, এই বিষয়ে আপনার কি মতামত? বিশেষ।
দেখুন, এটা একটা এজিএম, Mohun Bagan ক্লাবের এজিএম। তো যদি কোথাও এত মানুষ এসছেন, এত সংখ্যায় মানুষ এসছেন, মানে এই যে এজিএমটা স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে, এই না, দেখুন, Mohun Bagan ক্লাবের এজিএম, তো এটা এত বড় ক্লাবের এত বড় এজিএম এবং এত মেম্বার এসেছেন, এগুলো এটাই তো একটা দেখার মতো।
চাই কিছু চাইতেই
আর যদি বলেন যে ছোট খাটো কোথাও কোনো বিবাদ, এ তো প্রাণের স্পন্দন, এত রকম মানুষ আছেন, এত প্রজন্মের মানুষ আছেন, বর্ষিয়ানরা এসছেন, তরুণ প্রজন্ম এসছেন, এটা তো Mohun Bagan ক্লাব। ফলে কোনো কোনো ইস্যু নিয়ে যদি কোথাও কারোর কোনো মতপার্থক্য থেকে থাকে, তারপর সবাই মিলে একসঙ্গে হই হই করে এজিএম শেষ করলেন। ফলে এগুলো কোনো বিষয়ই নয়। ফলে একদিকে যেমন কমিটি অত্যন্ত ভালো কাজ করেছে, আবার যারা নির্বাচনের কথা বলছেন, তো সচিব নিজেও তো নির্বাচনের কথা বলেছেন, তো সেই জন্য একটা ঠিক হয়েছে, একটা ফর্মুলা করে যা হবে, সংবিধানে যা আছে তার বাইরে তো ক্লাব করবে না। ফলে সংবিধান অনুযায়ী যা যা হবে ওখানে তো সচিব ঘোষণাও করে দিয়েছেন, এবং সেই এক্সিকিউটিভ কমিটির মিটিংয়ে যেমন আইনজ্ঞদের পরামর্শ নেওয়া হবে, যারা নির্বাচন নিয়ে রুলের অন্যরকম মানে যা যা ব্যাখ্যা করার করছেন তাদেরকে একটু ডেকে নিয়ে তাদের কথা শোনা হবে। ফলে এটা এমন কিছু বড় জিনিস না, এটা খুব সাকসেসফুল এজিএম করল।